দীর্ঘ ৫ মাস পর ভারত সরকার পেঁয়াজ রফতানিতে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলেও ৪০% শুল্ক আরোপ করেছে। এতে করে আমদানিতে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আমদানিকারকরা বলছেন, ভারত সরকারের আরোপ করা ৪০% রফতানি শুল্ক প্রত্যাহার না হলে পেঁয়াজ আমদানি করা সম্ভব হবে না এবং বিদ্যমান ৪০% রফতানি শুল্ক পরিশোধ করেই প্রতি কেজি আমদানিতে অতিরিক্ত ২৫ টাকা গুনতে হবে। এতে করে বন্দর চার্জ সহ সকল খরচ মিটিয়ে প্রতি কেজির দাম পড়বে ৭০ টাকারও ওপরে। আর বর্তমান স্থানীয় বাজারে এই দামে পেঁয়াজ বিক্রি করাও কঠিন। এই আশঙ্কায় আমদানিকারকরা পেঁয়াজ আমদানিতে উৎসাহ হারিয়ে ফেলছেন। গেল দুই দিনে হিলি স্থলবন্দরের ২০ জন আমদানিকারক নতুন করে ২৭,০০০ টন পেঁয়াজ আমদানির অনুমতিপত্র সংগ্রহ করেছেন। আমরা এ ব্যাপারে আরো তথ্য জানবো। আমাদের সহকর্মী হিলি স্থলবন্দরে অপেক্ষা করছেন, মুরাদ ইমাম কবির আছেন সেখানে। একটু জানাবেন, এই যে পেঁয়াজ আমদানির প্রস্তুতি সম্পর্কেই জানতে চাচ্ছি। আমদানি জাতের দাম আসলে স্থানীয় বাজারে কত পড়তে পারে? কারণ এই যে ৪০% শুল্ক আরোপ করা হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে, তাতে করে তো দাম বেড়ে যাবার কথা অনেক।
বৃষ্টি আসলে গত ৪ তারিখে যখন নোটিফিকেশন জারি করে ভারতের রপ্তানি, ভারত সরকার বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি করে, তারপর থেকে কিন্তু হিলি স্থল বন্দরের যে আমদানি কারখানা রয়েছে তারা পেঁয়াজ আমদানিতে তৎপরতা শুরু করে, তাদের যে কার্যক্রম সেটি শুরু করে। কিন্তু হঠাৎ করে আমরা কয়েকদিন ধরে জানছিলাম যে পেঁয়াজ আমদানি হবে হবে, কিন্তু পেঁয়াজ আমদানি হচ্ছে না। এ বিষয়ে আমরা যদি, আমার কাছে এই মুহূর্তে একজন আমদানিকারক রয়েছে পেঁয়াজ আমদানি করে, আমরা তার কাছে সরাসরি জানতে চাই যে আসলে বর্তমানে পেঁয়াজ কেন আমদানি হচ্ছে না, সমস্যাটা কোথায়,
আসলে ভারতীয় সরকার আপনার আমদানি নির্ধারণ করে দিচ্ছে $550। $550 যদি মাল আমদানি করা হয়, তার পাশাপাশি সরকার আবার ওদের ইন্ডিয়ান সরকার ডিউটিও বসাইছে, তাতে আপনার 40%। তো এই আমদানি মূল্য, ডিউটি এবং আমদানি মূল্য সহ 70-এর উপরে 75-76 টাকা আপনার রেট পড়ে যাবে বাংলাদেশে আমদানি করতে। সেক্ষেত্রে আর বাংলাদেশে আনুষঙ্গিক খরচ আছে, এই খরচগুলো দিয়ে আপনার হচ্ছে আমদানি মূল্য অনেক বেশি হবে। এখানে আমদানি করার প্রশ্নই আসে না, আমরা সকলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবো। আমরা তো আর জানে শুনে লস করবো না ব্যবসায়, এই জন্য আমরা আমদানি করতেছি না।
আপনাদের প্রস্তুতিটা কি অবস্থায়, প্রস্তুতি কেমন?
জি, প্রস্তুতি আমরা আইপি করছি আমদানি করার জন্য, এবং শুনছিলাম যে ইন্ডিয়াতে যে 40% ট্যাক্স উঠাই দিবে, এই কারণে আমরা আইপি করছিলাম, কিন্তু পরবর্তীতে ইন্ডিয়ান সরকার ওই ট্যাক্স উঠায়নি, আর আমদানি মূল্য অনেক বেশি হবে, এই জন্য আমরা ক্ষতিগ্রস্ত হব, এই জন্য আমদানি বন্ধ রাখছি।
বৃষ্টি, আসলে শুনছিলেন যে আমদানি কারকরা যেটা বলছে যে ভারতের যে 40% শুল্ক ইতিপূর্বে যেটা আরোপ করা ছিল সেটি এখনো বিদ্যমান রয়েছে, যে কারণে তারা মনে করছে যে ভারতের 40% শুল্ক আরোপের শুল্ক দিয়ে রপ্তানি শুল্ক করার পরে দেশে বাংলাদেশে পেঁয়াজ আমদানি করার পরে প্রায় ৭০-৭৫ টাকার উপরে পড়ে যাচ্ছে, যে কারণে তারা বলছে দেশের বাজারে পেঁয়াজের দাম এই মুহূর্তে কম রয়েছে। এখন যদি তারা আমদানি করে তারা ক্ষতির মুখে পড়বে, যে কারণে তারা পেঁয়াজগুলো আমদানি করছে না। তবে তারা বলছে যে যদি ভারত সরকার যে ৪০% শুল্ক করেছে সেটি যদি প্রত্যাহার করে নেওয়া হয় তাহলে
সেটি আসলে প্রত্যাহার করলে আমদানি করাটা সহজ হবে, দামের ব্যাপারে বিষয়টি আরো সহজ হবে বোঝাই যাচ্ছিল। অনেক ধন্যবাদ, আপনি বিস্তারিত জানাচ্ছিলেন।